পাহাড়ের চূড়ায় একদিন জন্ম হয়েছিল এক বাজপাখির। জন্মের পর থেকেই তার ডানা ছিল এক অসাধারণ শক্তি আর চোখে ছিল প্রবল দৃষ্টিশক্তি। ধীরে ধীরে সে বড় হতে লাগল এবং একদিন সে আকাশে ডানা মেলে উড়ে গেল নিজের স্বপ্নের খোঁজে। বাজপাখি সাধারণ পাখির মতো নয়। অন্য পাখিরা ঝাঁকে ঝাঁকে উড়ে বেড়ালেও বাজপাখি একা উড়তে ভালোবাসে। সে একা পাহাড়ের চূড়া থেকে হাজার হাজার ফুট উপর দিয়ে উড়ে বেড়ায়, লক্ষ্য করে শিকারকে, ঝাঁপিয়ে পড়ে নির্ভুল আঘাতে। তবে বাজপাখির জীবনে এক সময় আসে যখন তাকে একটি কঠিন সিদ্ধান্ত নিতে হয়। প্রতি বাজপাখির জীবন প্রায় 70 বছর পর্যন্ত হতে পারে, কিন্তু 40 বছর বয়সে পৌঁছালে সে এমন এক সংকটে পড়ে যেখানে তাকে বাঁচতে হলে নিজেকে বদলাতে হয়। কারণ তখন তার নখগুলো বড় হয়ে বাঁকা হয়ে যায়, যা দিয়ে সে আর শিকার ধরতে পারে না। ঠোঁট ভারী হয়ে বাঁকা হয়ে যায়, ডানা ভারী হয়ে যায় পুরু পালকের কারণে। তখন সে আর আগের মতো উড়তে পারে না। এমন অবস্থায় তার সামনে দুইটি পথ থাকে: ধীরে ধীরে মারা যাওয়া অথবা নিজের পুরনো শরীরের সাথে যুদ্ধ করে নতুন জীবন শুরু করা। যে বাজপাখি বাঁচতে চায়, সে পাহাড়ের এক নির্জন চূড়ায় চলে যায়। সেখানে সে একটি পাথরের গায়ে ঠোঁট মারতে মারতে পুরনো ঠোঁটটিকে ভেঙে ফেলে। ব্যথা, রক্ত, কষ্ট সব সয়ে তাকে অপেক্ষা করতে হয় নতুন ঠোঁট গজানোর জন্য। নতুন ঠোঁট বের হলে সে তার পুরনো বাঁকা নখগুলো তুলে ফেলে। এরপর শুরু হয় পালক ঝরানোর প্রক্রিয়া। একে একে সব পুরনো পালক সে ছিঁড়ে ফেলে নিজের শরীর থেকে। এই পুরো প্রক্রিয়া শেষ হতে প্রায় 5 মাস সময় লাগে। এই 5 মাস সে নিজেকে ধ্বংস করে আবার নতুনভাবে গড়ে তোলে। আর তারপর আবার সে উড়ে যায় আকাশে, আগের থেকেও শক্তিশালী, আরও অধিক সাহস নিয়ে। সে আবার শুরু করে নতুন জীবন, আরও 30 বছর বাঁচার জন্য। এই গল্প শুধু একটি বাজপাখির নয়, এটি আমাদের জীবনেরও প্রতিচ্ছবি। আমরা অনেক সময় জীবনে এমন অবস্থায় পড়ি যেখানে সব কিছু থেমে যায়, আমরা ব্যর্থ হই, হতাশ হই। আমাদের জীবন যেন ভারী হয়ে ওঠে। অতীতের ভুল, ব্যর্থতা, সম্পর্ক, ভয়, দুঃখ, হতাশা সবকিছু নিয়ে আমরা ক্লান্ত হয়ে যাই। তখন মনে হয় হয়তো আমাদের আর কোনো পথ নেই। কিন্তু সেই সময়ে দরকার হয় সাহসী সিদ্ধান্তের, পুরনোকে ছেড়ে দেওয়ার, নিজেকে ভেঙে আবার গড়ে তোলার। জীবনের সেই সংকটময় সময়ে আমাদের ভেতরের বাজপাখিটিকে জাগাতে হবে। এই জাগরণ সহজ নয়, এতে কষ্ট আছে, আত্মত্যাগ আছে, সময় লাগবে। কিন্তু একবার যদি আমরা নিজেদের বদলাতে পারি, নতুনভাবে ভাবতে পারি, নতুন অভ্যাস গড়ে তুলতে পারি, তাহলে আমরা আবারও আকাশে উঠতে পারব। বাজপাখির মতোই আমাদের প্রতিটি মানুষের জীবনেও দ্বিতীয় সুযোগ আছে, যদি আমরা নিজেকে বদলাতে সাহস করি। উপসংহার: বাজপাখির জীবন আমাদের শেখায়, পরিবর্তনই জীবনের পথ। পুরনো অভ্যাস, পুরনো চিন্তা, পুরনো সীমাবদ্ধতা সব ছুঁড়ে ফেলে নতুন করে শুরু করাই প্রকৃত সাহস। কষ্টের মধ্য দিয়েই আসে নতুন সকাল। শুধু দরকার আত্মবিশ্বাস আর অদম্য ইচ্ছাশক্তি। তুমি কি তৈরি নতুনভাবে উঠতে? গল্পটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইরকম নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ সবাইকে।